পেছনে নেই তো?
বন্দে মাতরম।
বলছি দাদা, এই যে শেষ মুহূর্তে যে এই যে প্রচার, এত বড় একটা মহামিছিল, কি বলবেন?
না, প্রত্যেকবারই আমরা করি। আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে কল্যাণ ব্যানার্জি এবারে বাউন্ডারি মারবে এবং শ্রীরামপুর লোকসভা থেকে দু লক্ষর বেশি ভোটে কল্যাণ দা এবারে বিজয়ী হবে। সমস্ত অপপ্রচারের বিরুদ্ধে বাংলার মা বোনেরা তার জবাব দেবে, শ্রীরামপুরের লোকসভা কেন্দ্রের মা বোনেরা জবাব দেবে।
আচ্ছা, মানুষের কাছে যাচ্ছেন, কতটা সাড়া পাচ্ছেন?
একশো পার্সেন্ট সাড়া পাচ্ছি। তৃণমূল ছাড়া তো নেই। কবির শঙ্কর চব্বিশ হাজার ভোটে হেরে গিয়ে সেই যে দিল্লি চলে গিয়েছিল, আর বালি বালি বিধানসভায় দীপ্সিতা হেরে বালিতেও দেখা যায়নি। বালি নিশ্চিন্দাপুরে পাশের বাড়ির লোকেরাও আর দীপ্সিতাকে দেখতে পেত না। বালিতে হেরে যাবার পর আর কবির শঙ্কর সুদীপ্ত রায়কে সুদীপ্ত রায়ের কাছে চব্বিশ হাজার ভোটে হেরে যাবার পর দিল্লি চলে গিয়েছিল, তাকে আর খুঁজে পাওয়া যায়নি। আপদে বিপদে তৃণমূল, করোনার সময় তৃণমূল, আমফানের সময় তৃণমূল, সমস্ত ব্যাপারেই তৃণমূলের কাউন্সিলররা রাস্তায় ছিল।
আচ্ছা, কতটা মার্জিনে জিতবেন বলে আশা করছেন?
আমরা ধরেছি দু লাখ, ওই এক লাখ নব্বই থেকে দু লাখ এবারে মার্জিন হবে।
আচ্ছা, বিরোধী প্রার্থী দীপ্সিতা ধর ও মানে কতটা শক্তিশালী ইয়ে হবে ওর সাথে?
ফোর পার্সেন্ট যার ভোট আছে সে আবার কি বলবে?